হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে খুবই মজাদার একটা কেক পুডিং রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এটা শুধু দেখতে লোভনীয় না, খেতেও কিন্তু ভীষণ মজা। যাকেই খাওয়াবেন সে কিন্তু আপনার ফ্যান হয়ে যাবে ইনশাল্লাহ। যে কোনো অকেশনে যে কোনো মুহূর্তকে কিন্তু আরও আকর্ষণীয় করে তোলার জন্য এরকম একটা কেকই যথেষ্ট। যারা একদমই cake decoration করতে পারেন না, কেকের ব্যাপারে একেবারেই আনাড়ি, তারা চাইলে কিন্তু এই ইজি কেক ডেকোরেশনটাও ট্রাই করতে পারেন। আমি পুরো ডিটেলসে আপনাদের সাথে এই ভিডিওটা শেয়ার করেছি, আশা করি আপনাদের ভালো লাগবে। প্রথমেই আমরা পুডিং বানানোর জন্য প্রিপারেশন করে নিব। একটা মিক্সিং বোলে আমি নিয়ে নিয়েছি আধা কাপ গুঁড়া দুধ, আর চিনি দিয়ে দিলাম আধা কাপ, লবণ দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী। আপনারা যদি মিষ্টি খাবারে লবণটা পছন্দ না করেন স্কিপ করতে পারেন। গাঢ় ঘন আগে থেকে জাল করে রাখা এক কাপ লিকুইড দুধ দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নিতে হবে যেন গুঁড়া দুধের কোনো লামস বা দলা পেকে না থাকে। মেশানো হয়ে গেলে এখানে আমি তিনটা বড় সাইজের ডিম অ্যাড করে দিব। ছোট হলে এখানে কিন্তু চারটা ডিম ইউজ করতে হবে। এখন এই ডিমগুলোকেও ভালো করে ফেটিয়ে নিতে হবে যেন কোনো লামস না থাকে। কিছুক্ষণ ফেটিয়ে নিলেই দেখবেন খুব সুন্দর করে কিন্তু এটা মিশে যাবে। এই কেকের জন্য কিন্তু আমাদের সফট পুডিং হলে হবে না, একটু হার্ড টাইপের পুডিং হতে হবে। তাই পুরোটা ডিটেলসে আমি ভিডিওটা শেয়ার করেছি, স্কিপ না করে দেখবেন, তাহলে ইনশাল্লাহ এই কেকটা কিন্তু আপনারাও ডেকোরেশন করতে পারবেন। আমি কিন্তু ক্যারামেল করে নিয়ে এসেছি, এখন মোল্ডের মধ্যে দিয়ে দিলাম। এই ক্যারামেলটা কিন্তু বেশি পুড়িয়ে ফেলা যাবে না, তাহলে কিন্তু কেকটা খেতে তিতা লাগবে। এখন এভাবে মোল্ডটা দুই মিনিট রেখে দিলেই কিন্তু ক্যারামেলটা সেট হয়ে যাবে। এখন একটা ছাঁকনি দিয়ে দিব উপরে, আর আমাদের আগে থেকে তৈরি করে রাখা দুধটা কিন্তু ঢেলে দিব। অবশ্যই ছেঁকে দিবেন, তাহলে কিন্তু স্মুথ একটা পুডিং আপনারা তৈরি করতে পারবেন। এই যে দেখুন কতটা অসমান জিনিস রয়ে গেছে। আচ্ছা, এখন আগে থেকেই কিন্তু আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছিলাম, মাঝখানে একটা স্ট্যান্ড বসিয়ে এখন পুডিংয়ের বাটিটা আমি বসিয়ে দিলাম। এর সাথে কোনো ঢাকনা থাকলে এটা লাগিয়ে দিবেন, না হয় কিন্তু যে কোনো ঢাকনা আপনারা ইউজ করতে পারবেন। তারপর আমি উপরে আরও একটা ঢাকনা দিয়ে এটাকে বিশ থেকে পঁচিশ মিনিটের জন্য বেক করব। যেহেতু আমাদের পুডিংটা একেবারেই পাতলা টাইপের হবে, তাই কিন্তু বেশি সময় লাগবে না, আপনারা মাঝখান দিয়ে কয়েকবার চেক করে নেবেন। এখন এটাকে এভাবেই রেখে দিব ঠান্ডা হওয়ার জন্য। ফিরে আসছি ঠান্ডা হওয়ার পর। আচ্ছা, আমার পুডিংটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে, আর এটাকে আমি দুই ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেখেও দিয়েছিলাম। এখন এটাকে আমি মোল্ড আউট করে নিব। আগেই ছুরি দিয়ে সাইড থেকে একটু ছাড়িয়ে নিব, এতে করে মোল্ড আউট করতে খুবই ইজি হয়ে যায়। এখন উপরে একটা প্লেট দিয়ে আমি এটাকে মোল্ড আউট করে নিব। আর আপনারা এখনই দেখতে পারবেন এটা কতটা পারফেক্টলি হয়ে গেছে। ঠিক যেমনটা আমি আপনাদেরকে বলেছিলাম, এখানে খুব নরম বা সফট কোনো পুডিং হবে না, এটা একটু হার্ড টাইপের হবে। এই যে দেখুন, এই যে দেখতেছেন আপনারা এই থিকনেসটা, এটা কিন্তু পারফেক্ট কেকের মধ্যে মাঝখানে দেওয়ার জন্য। অবশ্যই কিন্তু এর থেকে বেশি মোটা আপনারা করবেন না, এরকম থিকনেস রেখেই কিন্তু পুডিংটাকে তৈরি করে নেবেন। এখন কেকের জন্য তিনটা ডিম নিয়ে নিলাম, চিনি দিয়ে দিলাম, প্রথমে আধা কাপ দিয়েছি, তারপর আরও দুই টেবিল চামচ দিয়েছি। এখন এগুলোকে আমি বিট করে নিব যতক্ষণ পর্যন্ত সাদা ফুমি না হয়ে যায়। এই যে দেখুন পারফেক্টলি করা হয়ে গেছে। এখন এখানে আমি তেল ইউজ করব ওয়ান ফোর্থ কাপ পরিমাণ।
আবারও ভালো করে মিশিয়ে নিতে হবে। আপনারা চাইলে কিন্তু এখানে ইলেকট্রিক বিটারও ইউজ করতে পারেন, এতে করে কাজটা আরও সহজ হয়ে যাবে। এখন একটা ছাঁকনি দিয়ে দিলাম। শুকনো উপকরণের মধ্যে এখানে আছে থ্রি ফোর্থ কাপের মতো ময়দা, দুধ দিয়ে দিলাম দুই টেবিল চামচ, বেকিং পাউডার দিয়ে দিতে হবে এক চা চামচ। এখানে কিন্তু আমরা বেকিং সোডা ইউজ করব না। আচ্ছা, এখানে কিন্তু লবণ দিয়ে দিবেন ওয়ান ফোর চা চামচ, আমি এটা স্কিপ হয়ে গেছে। এই যে দেখুন, সবটা একেবারেই চেলে দিয়ে দিব। এখানে আমি দুধ ইউজ করব দুই টেবিল চামচ পরিমাণ। এখন আলতো হাতে একই ডিরেকশনে আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে মিশিয়ে নিতে হবে। এলো পাথালি কিন্তু সব সাইডে লাড়ালাড়ি করলে হবে না, এতে করে কেকটা কিন্তু পরবর্তীতে চুপসে যাওয়ার চান্স থাকবে। একই ডিরেকশনে নেড়ে চেড়ে এটাকে খুবই আলতো হাতে এটাকে মিশিয়ে নিতে হবে। আমার মিশানো কিন্তু পারফেক্টলি ডান। এখন আমি একটা ছয় ইঞ্চি মোল্ড নিয়ে নিলাম। আচ্ছা, এখানে একটা টিপস দেই, আপনারা যখনই পুডিং কেক বানাবেন এর আগের দিন রাতে কিন্তু পুডিংটা বানিয়ে রাখবেন, এতে করে কিন্তু পরের দিন আপনারা কেকটা ইজিলি একই মোল্ডের মধ্যে বানিয়ে নিতে পারবেন। একই মোল্ডের মধ্যে না বানালে কিন্তু পুডিংটা আর কেকের সাইজ একরকম হবে না। এখন এটাকে আমি ওভেনে বেক করব, আপনারা চাইলে চুলায়ও করে নিতে পারবেন। ওভেনে একশো আশি ডিগ্রি সেলসিয়াসে মাত্র চল্লিশ মিনিট আমি বেক করে নিব। এরই ফাঁকে কিন্তু আপনারা একবার চেক করে নেবেন। এটা কিন্তু বেশিক্ষণ ধরে বেক করা যাবে না, মানে কেকটা সিদ্ধ হয়ে গেলে এটাকে আপনারা ইজিলি নামিয়ে নেবেন। এতে করে কিন্তু খুবই সফট আর ময়েস্ট একটা কেক আপনারা পেয়ে যাবেন। এই যে দেখুন কতটা পারফেক্টলি বেক হয়েছে। আর নিশ্চয়ই খেয়াল করেছেন আমার কেকটা কিন্তু চুপসে যায় নাই বা নিচের দিকে ডেবে যায় নাই। আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে পুরোটা recipe জুড়ে আপনারা স্কিপ না করে দেখবেন, এতে করে কিন্তু পারফেক্ট পুডিং আর পারফেক্ট কেক আপনারা নিশ্চয়ই বেক করতে পারবেন। এখন আমি মাঝ বরাবর কেটে নিচ্ছি। আপনারা যদি পুডিং কেক না বানান তাহলে এই কেকটা দিয়ে কিন্তু ইজিলি তিনটা স্লাইস করে যে কোনো কেক আপনারা ডেকোরেশন করতে পারবেন। যেহেতু আমি মাঝ বরাবর পুডিং দিব, যার কারণে আমি এটাকে দুইটা স্লাইস করেছি। আর ভিতরটা দেখুন কতটা সফট আর ময়েস্ট হয়েছে। এই যে দেখুন পারফেক্ট একটা কেক। তিনটা ডিম দিয়ে যে এত সুন্দর আর এত বড় কেক বানানো যায় কেউ না দেখলে বিশ্বাসই করতে পারবে না। আচ্ছা, এটা একটা সাইডে রেখে দিয়েছি। চলে যাব পরবর্তী প্রিপারেশনে। আমি এখানে ক্রিম করে নিব। এখানে এক কাপ পরিমাণ ক্রিম নিয়ে নিলাম। যেহেতু আমরা মাঝখানে ক্রিম দিব না, তার কারণে কিন্তু খুবই অল্প পরিমাণ ক্রিম হলেই কিন্তু হয়ে যাবে। দুই টেবিল চামচ ভরে ভরে আমি গুঁড়া দুধ দিয়ে দিলাম। এখন এটাকে আমি বিট করে নিব। এই যে দেখুন, এখন এটাকে একটা সাইডে রেখে দিয়ে আমরা কেকের উপরে সুগার সিরাপ দিব। ওয়ান ফোর্থ কাপ কুসুম গরম পানির সাথে তিন টেবিল চামচ চিনি দিয়ে সুগার সিরাপটা তৈরি করে নেবেন। আর নিশ্চয়ই খেয়াল করেছেন উপরের লেয়ারটা আমি নিচে দিয়েছি কেকের। এখন আমি পুডিংটা আস্তে করে বসিয়ে দিব। আর কতটা হার্ড টাইপের পুডিং আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন, এখানে কিন্তু সফট টাইপের পুডিং হলে হবে না। আর নিচে যে লেয়ারটা এটাকে ভালো করে সুগার সিরাপ দিয়ে সোফ করে নেবেন। আর এই যে পুডিংয়ের যে ক্যারামেলটা ছিল ওই ক্যারামেলের ঝোলটা কিন্তু কিছুটা দিয়ে দিবেন, এতে করে কিন্তু খুবই সুন্দর একটা ফ্লেভার পাবেন আপনারা খাওয়ার সময়। এখন আমি উপর দিয়ে ক্রিম দিয়ে দিচ্ছি পাইপিং ব্যাগের সাহায্যে।
এভাবে পাইপিং ব্যাগের মধ্যে ঢুকিয়ে ক্রিম দিলে কিন্তু কাজটা খুবই ইজি হয়ে যায়। আমি সাইডে সাইডে লাগিয়ে নিয়েছি। এখন উপরটাকে একটু ছড়িয়ে ছিটিয়ে আমি ক্লিন করে নিব, তারপর সাইড থেকে করব। কিভাবে করে নিচ্ছি এটা কিন্তু বলে বোঝানোর মতো কিছুই নেই, আপনারা দেখেই বুঝে নিতে হবে। আর খুবই আলতো হাতে কিন্তু এটা করতে হবে, চাপাচাপি করলে কিন্তু পুরোটা ক্রিম কিন্তু উঠে চলে আসবে। এই জিনিসটা আপনারা মাথায় রাখবেন। যারা নতুন আছেন অবশ্যই কিন্তু আলতো হাতে এই কাজটা করে নেবেন। আমার কিন্তু কেকে ফিনিশিং দেওয়া হয়ে গেছে। এখন আপনারা চাইলে একটু ফ্রিজিং করে নিতে পারেন নর্মাল ফ্রিজে আধা ঘন্টার জন্য রেখে, কিন্তু আমি এখনই ডেকোরেশনটা কমপ্লিট করে নিব। যেহেতু আমি ক্রিমের মধ্যে গুঁড়া দুধ দিয়েছি, এটা কিন্তু খুবই হার্ড একটা ক্রিম হয়েছে, যার কারণে রাখার প্রয়োজন নেই। আর আমি ওয়ান এম নজল দিয়ে এই সুন্দর ডিজাইনটা আমি করে নিচ্ছি। একটু চাপ দিয়ে সামনের দিকে টান দিলেই কিন্তু এই ডিজাইনটা হয়ে যায়। কিভাবে করে নিয়েছি নিশ্চয়ই খেয়াল করেছেন। এখন নিচটাকে অন্য একটা ডিজাইন করব। এই একই নজল দিয়ে কিন্তু আমি নিচটাকেও ডেকোরেশন করব। কিভাবে করে নিচ্ছি একটু খেয়াল করেন প্লিজ। একটু চাপ দিয়ে উপর দিকে টান দিলেই কিন্তু খুব সুন্দর করে একটা ডিজাইন হয়ে যাবে। আর আমি কিন্তু ক্রিমের সাথে একটু পিঙ্ক কালার অ্যাড করে এই সুন্দর কালারটা নিয়ে এসেছি। আপনারা চাইলে অন্য কালারও অ্যাড করতে পারেন। এখন এভাবেই আমি ডিজাইন করে নিব। আপনারা চাইলে কিন্তু অন্য ডিজাইনও করে নিতে পারেন, এটা আপনাদের উপর ডিপেন্ড করে। আমি যেহেতু সহজভাবে রেসিপিটা শেয়ার করতেছি আপনাদের সাথে, তাই কিন্তু ডেকোরেশনটাও খুবই সহজভাবে আপনাদের সামনে উপস্থাপন করেছি। আশা করি আপনাদের ভালো লাগবে। এই যে দেখুন পুরোটাই হয়ে গেছে। এখন আরেকটা পাইপিং ব্যাগের মধ্যে নিয়ে মাথাটা একটু চিকন করে কেটে দিয়ে আমি একটু চেনের মতো করে নিচ্ছি। এই চেন টানাটা কিন্তু কেকের মধ্যে দিলে খুবই সুন্দর একটা লুক আসে। আপনারা খুবই আলতো হাতে এই ডিজাইনটা করে নিতে পারেন। আমার কাছে পার্সোনালি এই ডিজাইনটা খুবই ভালো লাগে, তাই আমি এটা একটু দেওয়ার চেষ্টা করেছি। আর ছোট্ট একটা পাতার নজল দিয়ে কিন্তু আমি কিছুটা পাতাও দিয়ে দিয়েছি। আর এখন দেখুন যে চেইনটা আমি টেনে দিয়েছি, এটার উপরে তিনটা করে ফোঁটা দিয়ে দিলাম, এতে করে দেখতে কিন্তু আরও একটু আকর্ষণীয় লাগবে। কিছুটা গোল্ডেন তবক দিয়ে দিয়েছি, এটা কেকের লুকই কিন্তু চেঞ্জ করে দিবে, অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। এই তো আমার কেকটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন এভাবেই আমি সারা রাতের জন্য নর্মাল ফ্রিজে রেখে সেট করে নিব। কিছু ছোটোখাটো টিপস ফলো করলে কিন্তু বাসায় এরকম একটা পারফেক্ট কেক তৈরি করা যায়, যেটা কিন্তু আপনারা যে কোনো অকেশনের জন্যই পারফেক্ট। মাশাআল্লাহ, পরদিন সকালের অবস্থা দেখুন কতটা সুন্দর আর আকর্ষণীয় মনে হচ্ছে না। একটু কেটে দেখাচ্ছি আপনাদেরকে ভিতরটা কতটা সুন্দর হয়েছে। বিশ্বাস করতে পারবেন না এটা যে সরাসরি কতটা সুন্দর লাগে। যাকেই দেখাবেন, যেই খাবে সেই কিন্তু আপনার ফ্যান হয়ে যাবে। আর এই কেকের ফ্যান তো অবশ্যই হবে। যখনই কেক বানাতে চাইবেন আপনার কাছে এই কেকের জন্যই বারবার রিকোয়েস্ট আসবে। এই যে দেখুন মাশাআল্লাহ কতটা সুন্দর আর আকর্ষণীয় হয়েছে, নিশ্চয়ই খেয়াল করেছেন। আশা করব পুরো টিপস অ্যান্ড ট্রিক্সের সাথে আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করতে পেরেছি। আপনাদের আর কোনো আশঙ্কা থাকার কথা না cake decoration বা রেসিপির ক্ষেত্রে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।